হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা করা হয়েছিল আমের মৌসুমে আম কিভাবে প্রক্রিয়াজাত করে আসলে কুরিয়ার করা হয় সেটারই একটা ভিডিও। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছিলেন যে আমগুলো আমরা পেরে একটু খড়ের উপর রেখে দিয়েছি, মানে আঠাগুলো মানে বের হয়ে যাওয়ার জন্য। আর আম খুব যত্ন সহকারে পাড়তে হয়, যদি মাটিতে পড়ে যায় সেটা একদম থেতলা হয়ে যায়, থেতলা হলে সেই আমটা পাকলেও খেতে ভালো লাগে না। এটা প্রসেস করার সময় অনেক মানে যত্ন সহকারে প্রসেস করে নিতে হয়। তারপর আমগুলো পাড়া হয়ে গেলে তার গায়ে যে ময়লাগুলো থাকে সেগুলো এক এক করে কাপড় দিয়ে মুছে ফেলা হয়। তারপরে এইভাবে একটু করে পেপার দিয়ে একটা করে লেয়ার তৈরি করে তারপরে আবার পেপার দিয়ে আবার একটা করে লেয়ার তৈরি করা হয়। তারপরে সবগুলো লেয়ার তৈরি করার পর এভাবে আবার পেপার দিয়ে মুড়িয়ে মুখটা একদমই বেঁধে দেওয়া হয়, দিয়ে একদম রেডি করা হয় এটা কুরিয়ারে দেওয়ার জন্য। আর এদিকে আম রেডি করতে করতেই আমরা জানতে পারি আমাদের কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পড়ে গেছে, মানে পেকে কাঁঠাল খুলে পড়ে গেছে আর কি, খসে পড়ে যা বলি।
খবর পেয়ে সেখানে ছুটে গেলাম কাঁঠালটা আনার জন্য, গিয়ে দেখি কি অবস্থা। তো গিয়ে দেখি যে অর্ধেকটা একদমই বের হয়ে চলে গেছে। আর এদিকে কাঁঠালটা সে বের করে নিলাম যে খাওয়া যাবে কিনা দেখতেছিলাম আর কি। তারপরে দেখলাম যে না, ভিতরে অনেকটা ওয়াই রয়ে গেছে। তো আমাদের বাড়িতে সবসময় এমন হয়, কাঁঠাল পাড়ার লোক থাকে না, যার জন্য এরকমভাবে কাঁঠাল পড়ে যায় আর কি। তো সেটা আবার এই যে গামলাতে করে নিয়ে আসলাম, নিয়ে এসে ভেঙে দেখতেছি যে এর মধ্যে কাঁঠাল আছে কিনা। ওইদিকে আজ তো কাঁচা একটা কাঁঠালও পড়ে গিয়েছিল। পরে রান্না করে খাওয়ার জন্য রেডি করতে চাইছিলাম, কিন্তু এত গরম সেই জন্য কাঁচা কাঁঠালটা রান্না করেও খাওয়া হয়নি, পরে নষ্ট হয়ে যায়। আসলে গ্রামের বাড়িতে এই রকমই গাছে এত ফল থাকে যে নষ্ট হয়ে যায়। আর শহরে আমরা বাস করি, আমরা আসলে কিছুই খেতে পারি না বা কিন মানে কিনেও পাওয়া যায় না, এরকম একটা অবস্থা। কিনলেও সেটা ভালো হয় না। আর বাড়িতে এত সুন্দর সুন্দর আম কাঁঠাল সেগুলো একদমই নষ্ট হয়ে যাচ্ছিলো। আর এবার যেহেতু সিজনে গিয়েছিলাম ঈদের সময়, তো সেহেতু মানে সব কিছুই পেয়েছিলাম আর কি, আম কাঁঠাল ভরপুর। আর এদিকে আমরা কুরিয়ার করতে যাই, আমরা শেষে পর্যন্ত কুরিয়ার করা হয় না আর কি, নিচ্ছিল না কুরিয়ারে, যেহেতু এটা ঈদের আগে ছিল। ভিডিওটা আমার অনেক আগের, এটা এডিটের অভাবে আর কি দেওয়া হচ্ছিল না। তো সেইভাবেই আমরা রেখে দিয়েছিলাম দুই দিন। দুই দিন পর এই যে আমরা আমগুলো বের করি, যে যেহেতু কাঁচা আম আমরা মানে পাঠাইতে চাইছিলাম, তারপরে আমগুলো আমরা বের করে বের করতেছি এখন, যেহেতু দুই দিন হয়ে গেছে, সবগুলো আমি হয়তো পেকে গেছে, তো সেই জন্য আমগুলো এখন ওইভাবে বের করতেছি ওটার মধ্যে থেকে। তার এইভাবে আম রাখলে সবগুলো আম প্রায় একসাথেই পেকে যায়। আর যেহেতু এতগুলো আম আমরা কি করব, এগুলো আসলে বাজারে বিক্রি করতে হবে, সেই জন্য আমরা একসাথে পাকানোর চিন্তা করেছিলাম। যদি বাড়ির খাওয়া হতো তাহলে হয়তো ধীরে ধীরে পাকাইতাম, যেহেতু বিক্রি করে দেবো। আর বাড়িতে এত পরিমাণ আম যে আসলে খাওয়ার লোক নাই, সবাইকে দিয়েও শেষ করতে পারছি না, এত পরিমাণ আম ছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছে, সবাই দোয়া করবেন যেন গাছের ফল সবাইকে দিয়ে খেতে পারি, সেই দোয়াটাই সবসময় করবেন। আর আসলে এগুলো আমরা দেওয়ার জন্যই রেডি করেছিলাম, কিন্তু ফাইনালি সেগুলো আসলে তার রেজেকে ছিল না আর কি, পাঠাতে চেয়েও পাঠানো যায়নি।
তো এই যে পেপারগুলো এক এক করে খুলবো, মানে বের করব ভিতর থেকে, তারপরে দেখব যে সবগুলো আম পেকেছে কি না। সেখান থেকে যদি কিছুটা কাঁচা থেকে যায় সেগুলো আমরা আলাদা করে ফেলবো। আলহামদুলিল্লাহ আমগুলো সবই পেকে গেছে মোটামুটি। তো এখান থেকে আমরা বের করে করে নিচ্ছি। আমরা এখন অন্য একটা খাঁচাতে নেব, সে খাঁচায় করে বিক্রি করার জন্য আর কি পাঠিয়ে দিব সেগুলো। তো আমের সিজনে এরকমই হয়, প্রতি বছরই আমাদের বাসায় আম কাঁঠাল মানে ফল ফলের মৌসুমই এরকমই হয়, কে খাবে কার ফল সেরকম একটা পরিবেশ তৈরি হয়। আর এখানে যখন আমি বগুড়াতে কিনে খাই দেখা যায় যে ষাট টাকা সত্তর টাকা কিলো আমাকে আম কিনে খেতে হয়। এক কিলো আমে চারটা থাকে, দেখা যায় যে তখন চারটা আমি মন চায় যে একসাথে বসে খাই। আর বাড়িতে গিয়ে যখন গামলাই করে খাই একটা আম খেলেই একদম মুখ মানে আমে যায় এক কথায়, যার খেতেই ইচ্ছে করে না। তো যাই হোক, আমগুলো এখান থেকে এরকম করে বেছে নিচ্ছি, তার মধ্যে দুই একটা আম নষ্টর মতো হয়ে গিয়েছে, তো সেগুলো আসলে বাসায় খাওয়ার জন্য আমরা রেখে দেবো, বাকিগুলো আমরা বিক্রি করার জন্য নিয়ে যাব। আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।